আমরা টুকরা হইতে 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 শেষ। বাড়তে বাড়তে টুকরা হইতে এক ডাকে এক হইন না, এগিয়ে মরলে কই মরছেন আরো মর। ওতে ইটা মাত নাই, এখন ই মাতও নাই, শেষ হয়ে গেছে। ইটা দিয়ে হইতেও নাই, ইটা হিম্মতলাও নাই, খাফন লইতে পারতাই নাই, আর খমর গাঞ্জাও বাড়তায় বাড়তায় নাই, ইটার মাতও নাই, তসবিয়া তো লও ও দেখাই একটা জিনিস। যে গিয়ে মনে হয় তা মাতের কোনো দরকার নাই, আমরা কোনো মাতিয়ার পাগল হয়ে যায় না, কুকুর লান বেরিয়া ধরুন। আর হুঙ্গানি আমরা দেশ, আবার হুঙ্গানি আমরা দেশ, বাড়াটিয়ানি আমরা আগে তোমরা লগ ধরাইছি, তোমরা কইতেই পারো না। মাতিলে তো আমার ঘন্টা আমার কি করে তোমরা খার হকদা খাওয়ারে বান্ধি ঠাকুর চিনো না, বাসখানি থাকি না না খেয়ে ঘুরিয়ে আয় না, কারণ কি দেওবন্দি খেয়ে ঘুরিয়ে আয় না, কারণ কিতা, ব্যাকগ্রাউন্ড কিতা, ই না ই জ্বালা নাই কি, ই আগুন খান ও হইলাম মনের মানুষ কোথায় পাওয়া যায়, আগুন লাগাইয়া দিল কনে হাসন রাজার মনে, ডাকার মতো ডাকলে খুদা কেমনে পাওয়া যায়। আমার বদরপুরের আমার স্যার মামুর ভাই লগে আছে, এক লগর তারা ফরন করে এক ফুয়া বয়স্ক আমরা লগর, আমার তো বড় হইতে পারে, তার আল্লাহকে ডাকার মতো ডাকলে খুদা কেমনে শুনে না। তার ফুয়া ওলা গরিব কোনো বাত নাই, যে আপনার বিপদ পড়ে চা শার্ট খুলিয়ে দিলে বেশি আপনার আর যাইতেও নাই, তার ঘর বাত তার ঘর জ্বলিও যাক। ও মানুষের ফুয়া বেমার পড়ছে, খান ওষুধ ওষুধ খানো গেছে, হে কইছে তার লগর চেন্নাইত না খান লইয়া, চেন্নাই দিল্লির খান লইয়া গেছে। আমার আব্দুল হাফিজ রশিদ সাহেব দিয়েছেন 2 লাখ না কত দিয়েছেন, নিয়া গেছে 2% মাঝে হেমোগ্লোবিন, তো আর দিল দিও না 2% আমরা আল্লাহ বাঁচাই তো খেয়ে আমরা খেয়ে আছে বর্তমানে। বিয়ারও আগে আজি গেছি মাহমুদ মনে এখান মাতিয়া লোক দুই ই হারাম যাতে কতখান খেয়ে ধরে না, যে গিয়ে মনে হয় তা মাতের কোনো দরকার নাই, আমরা কোনো মাতিয়ার পাগল হয়ে যায় না, কুকুর লান বেরিয়া ধরুন। আর হুঙ্গানি আমরা দেশ, আবার হুঙ্গানি আমরা দেশ, বাড়াটিয়ানি আমরা আগে তোমরা লগ ধরাইছি, তোমরা কইতেই পারো না। মাতিলে তো আমার ঘন্টা আমার কি করে তোমরা খার হকদা খাওয়ারে বান্ধি ঠাকুর চিনো না, মাত্রা কোনো গুণ নাই, হাক বলে মুখ বড় আরে বই রয়েছে, আর কুকুরও লড়াই করতে গিয়ে আরো গিয়ে আর এগুর বাদে এগু যার, এগুর বাদে এগু যার, কিবা এর নামে। এখন ও মানুষ, ও মানুষ কইছে 2% মাত্র হেমোগ্লোবিন, ডাক্তারে ছাড়ি দিছে আর নিজের হয়েছে। বার অইয়া কইছে, "ও আল্লাহ, তুমার খাতা খান্তা বার করো চাইন, একদিনও কুনু বালা কাম করছি না নি, আমার ফুয়া দিরায় না নি ঘুরাইয়া।" খোদার কসম, ডাকার মতো ডাকলে খুদা। ও এক লগর তারা কোন যে চেন্নাইত না কাম নিছে, চেন্নাইত নিছে। ও বাস্তব আমি লম্বা কইয়ার না, আমার বদল ও লগর এক লগর চেন্নাইত নিছে। কইছে, "ও আল্লাহ, আর উপায় নাই তো, মারি দিত এক ফুয়া, এগু না নি ফুয়া, এক ফুয়া। 2% হেমোগ্লোবিন, ও যাই পেলে আত্মাও খালি রক্ত যায় গিয়া। ও কইব, "আল্লাহ, তুমার খাতা খান্তা বার করো, যদি কুনু বালা কাম করিয়া থাকি, তে আমার ফুয়া ঘুরাইয়া দেও।" বিনা আল্লাহ ঘুরাইয়া দিলে, সুবহানাল্লাহ। ই আল্লাহ নাই নি আমরা? তে বেলকি দি পয়সা লো কি? মানষে বুঝে না কেনে, লাল মন বুঝে, বেবারি হাড়ি বুঝে, বাই বাত বুঝে, মামনি হাড়ি বুঝে, খ্রিস্টান ইতো না, তুমার জীবন ইতো বলের ইখান বুঝে, ইখান বুঝে না কেনে? কিজাত হাড়ি সাজাইয়া নিত, কিজাত মিষ্টি নিত, কয়জাত মিষ্টি নিত, ইখান বুঝে, ইখান বুঝে না কেনে? বায়োলজি, কেমিস্ট্রি, ফিজিক্স সবটা বুঝে। এক একটা সওয়াল আইব নি তাতা গিয়া, যে খবর দে সওয়াল আইতো। মাত বুঝো কিতা কইয়ার? এক একটা সওয়াল আইব নি তাতা গিয়া। তে ইখান বুঝো না কেনে? পাগল ছাড়া যে ও হতা হাফিজ আগুন নিয়া দেরায় স্কুল সুপার 40 ভর্তি করতায়। খালি হাফিজ বনি দিতা পারে না। এক হাফিজ 10টা, 10টা দুজখিরে বাঁচায়। 10টা যদি বাঁচায়, তে 10টায় কয়টা? 100টায় কয়টা? 1000টায় কয়টা? 1 লাখ টাকায় কয়টা? 10 লাখ টাকায় কয়টা? 1 কোটি। এখন অগুবালা না কোন সুপার 40 বালা? কোন 10টা দুজখি, এক হাফিজে 10 দুজখি, 10 লাখ, 10 লাখ, একটায় 10টা, 10টায় 100, 100টায় 1000টা, 1000টায় 10,000টা, 10,000টায় 1 লাখ, 1 লাখে 10 লাখ, 10 লাখে 1 কোটি। তে কোনটা বালা? দুজখ, দুজখ। ই আগুইন নায়, চুলার আগুইন নায়, কালা আগুইন অইবো। হদিন বাঁচাইবার লাগি অগুইন আমরা তৈয়ার করি, আর অগুইন তুমি তাইন নিয়া দুজখো ফালারায় নিয়া, আমি মানতাম না। কারণ হাদিসও আছে, সায়াকুনু বাদি উমারা, ফামান দাখালা আলাইহিম ফাসাদ্দাকাহুম বিকাযিবিহিম ওয়া আনাহুম আলা যুলমিহিম ফালাইসা মিন্নি ওয়া লাস্তু মিনহু ওয়া লাইসা বিওয়ারিদিন আলাইয়াল হাউজ। ওয়া মান লাম ইয়াদখুল আলাইহিম ওয়া লাম ইউসাদ্দিকহুম বিকাযিবিহিম ওয়া লাম ইউইনহুম আলা যুলমিহিম ফাহুয়া মিন্নি ওয়া আনা মিনহু ওয়া ওয়ারিদুন আলাইয়া।
আজ তোমার <coughs> মাদ্রাসা চালাইবায়, তোমার কাছে ওয়্যারলেস, ওয়্যারলেস কারে কয়? আল্লাহর লগে তুমি দোয়া করবা, মোনাজাতে নায়া নাজা ইউনাজি, মোনাজাতে মকবুল, সরগুশি আল্লাহ খানাখানি করবা, দোয়া করবা খানাখানি। মানুষের হুনাইয়া দোয়া করেন মানুষে, ই দোয়া কি কামাইতো? না যা ইউনাজি, খানা সরগুশি করা, খানাখানি আল্লাহ আল্লাহ করবায়। আল্লাহ দারো তু নাহনু আকরাবু ইলাইহি মিন হাবলিল ওয়ারিদ ওয়া হুয়া মাআকুম আইনামা কুনতুম ওয়া ফি আনফুসিকুম আফালা তুবসিরুন। তুমি দারো, যেখানো আছো তুমি আছো, তুমি খানো, আমি তোমার দারো। তুমি দারো খানো, ওয়া নাহনু আকরাবু ইলাইহি মিন হাবলিল ওয়ারিদ, তোমার শারক তো আমি আর দারো, ওয়া হুয়া মাআকুম আইনামা কুনতুম, যেখানো আছো আমি অনো আছি, ওয়া ফি আনফুসিকুম, তোমার তুমি দেখো না কেনে। ও জাগাত আমি আপনে করে আর মোনাজাত মকবুল নাই। আপনে ওটা তুমি ওটা শার্ট ওটা সদরিয়া লাগাইয়া সুন্দর ফাউলি পিন্দিয়া আর বেলকি দিয়া চালাইলেই বা মাদ্রাসা নেভার, ইম্পসিবল, হবে না। ইটা টেকা 1 লাখ 2 লাখ ইটা কয় তুলা পাড়িয়া, তুলা পানিয়ে গাছ উঠায় না, ডাকে কইছে। ইটা ইটা দেখরা হলা হলা মানুষ, ইটা একটা এক ডাক দিবা, এক তো রইতা নাই। তুলা পানিয়ে গাছ উঠায় না, আগে কইছে, ডাকে কইছে। ইটা তুমি যেটা দেখরায়, 2-1 কুইন্টাল ইটা, তুমি ইটা একদম জিরো মনে করিলাও, কিতা লাগি কইয়ার, একদিন করবা, একদিন কো জড়িয়ে, একদিন কো জড়িয়ে লঙ্গাই পড়ে না, একদিন কো জড়িয়ে লঙ্গাই পড়ে না, ফিনি ফিনি মেয়ে 2 দিন দিলাও, আস্তা আস্তা লঙ্গাইয়ে ডেফলা ভাঙ্গিয়া লাল করিলায়। মিছা মাতিয়ান? একদিন আইজ দেখরায় মনে করলা তুমি মনে কর জড়ি দিলা, মনে করলা তুমি বিল্ডিং খাড়া হয়ে গেছে, ওই তো না কোনটা আমার। কিতা মাতিয়া গান তো আমার নি হীরা ভাই, হীরা ভাই আমার নি তা। ইলা চালাইতে পারতে না, আমাদের সম্পর্ক আল্লাহর লগে করো। তখন দেখবা গিয়া আল্লাহ, আমি আইজ অত বছর গেছি, আমারে সবে লাত্তিছইন, আমি কুনু মাতিও না, তড়িও না। ইলা যদি আমি কইছি কেরেঙ্গর কাম করো, কেরেং এখান গাড়ি সব গাতো পড়ের, আপনার দিয়া ডাকিছো, মানুষরে আনছো, উদ্দেশ্য কিতা? নিয়ত ও এমনি আমার নিয়াত, উদ্দেশ্য বিল্ডিং বানাইতায়। হাসান, আমি মিছা মাতিও না, দিল দিল দি কও, আল্লাহ দেখরা। ও খান কইলা, ও নিয়ত যদি অয়, তো নিয়াত আল্লাহর লগে অইতে আল্লাহ নদিছে। বুনিয়াদ মূল বিছি কিতা, তেতর বিছি না কদুর বিছি? নিয়ত সহি, তে নমাজ কমার নিয়ত আর আইতালে তা দেখো, তুমি মানুষ দেখাইয়া নমাজ পড়ো, তোমার বেকার। নিয়ত যদি তুমি করছো আল্লাহ ওয়াস্তে, তোমার হিজরত আল্লাহ ওমান হিজরা দুনিয়া ইউসিবুহা। হিজরত তুমি আল্লাহর লাগি করছো তো আল্লাহর হিজরত পাইছো, আর বেটির লাগি করছো, আর হো হাদিস, বুখারী শরীফর পয়লা হাদিস। আমি এখন আমার বাইগনারে দিয়া হাদিস বুখারী শরীফ বার করিয়া আনিয়া ও লেখাই আনছি তার সামনে দেখিয়া, যা লিখিয়া নেবো গিয়া, ওই এখন লেখাই আনছি। অনে দিমে নাসিম গিয়া অনেক, অনেক এই ওয়ার্ল্ড কাপ হইতো না গিয়া।
গতিকে ইটা দিয়ে আপনার চালাইতে পারতেন না। আপনি যে হিসাবে নদী বাবার আয় দাঁড় ই টেকে গেলে নদী গাছ খায় সব খালি চান্দা খালি চান্দা, মানুষে ফার কিতা 1 কেজি আপেল লইলে পেট ভরিব, তোমার ইনো দিল মানুষে লাখ লাখ টাকা, মানুষে পাইল কিতা? হতো হাফ প্যান্ট ফার, হতো খাড়ু ফার, হতো খানপুলি ফার, হতো হানি সিং ফার, এই মানুষ পাইল কিলা? আবার আমি কিতা লাগি না সুদ ঢুকাইলাম মাদ্রাসার ছাত্র হানি সিং করডা আমার মাত বোঝো কিতা কই আমি মামি কিতার লাগি চুল ঢুকাইলাম, জায়গায় জায়গায় গিয়ে আমার চুল চুল হানি সিং মাদ্রাসার ছাত্র হানি সিং। ও খাইল বাবুর বাজার কত ফরো বাবুর বাজার আসলাম, বড় মাদ্রাসা কৈলাসহর, ওখানে গিয়া সারা মাদ্রাসা এক হানি সিং। মাদ্রাসা যদি হানি সিং করে মানুষে কিতা কর্তা, স্কুলও কিতা করতো, তখন দিয়া উল্টা এই বাচ্চা দিয়ে খাইল কোনো মানুষ কত পড়াইতো না। ও কইছিলাম খার বাদে কইব গিয়া পান দোকান খুলিব, ও কইলাম ডাক্তারে পান দোকান খুলে না এখানে, ইগিয়ে পান দোকান খুলে গিয়া হাগুলি ডাক্তার খামো লাগান ইগুন কারণ কারণ মূল্য ঠিক নাই, মূল টেক বদলি গেছে, কালি খালো পড়ে গেছে, টেকর ফুল আমি টেকও উঠানি আছি। এই আমি দেখি আপনি আপনার দিয়া চৌকে মাদ্রাসা দেখতরা বিল্ডিংয়ের নাম মাদ্রাসা নাই, আপনার কাছে মোনাজাতে মকবুল নাই, আপনার বিপদ পড়ছে আল্লাহর কাছে খান দিতে। আমার দারুল দেওবন্দর ছবিরা আয় বাসখান দি তার কৌটা ফুরা হয় না, খান দিয়ে আল্লাহর কাছে তার কৌটা ফুরা হয়, 30-35 লাখ টাকা লইয়া দেয়। আপনার কাছে আপনি ও তা মানুষের পকেটে দিয়ে চাইবেন না, আল্লাহর পকেটে দিয়ে চাই দেয়। আপনার কাছে আপনার হোয়াটসঅ্যাপ নাই, আপনার মোবাইল নাই, আপনার ওয়ারলেস নাই, মোনাজাতে মকবুল নাই, আপনি কিতা চালাই দিবে মাদ্রাসা? কিতা বাজারও কিনতে পাওয়া যায় না। আমার মা তো আমি কইছি না আমার আনতাই না আপনার গতিকে ইটা আমি সবারে কই আর সবরে কই আর সবর গেছে, আমরা কুচ্ছু রয়েছে না বাকি। আজ যে মদন রহমতুল্লাহ আলাইহির যার বদলতে আমরা দেশ আসি, আজ ওটা মানুষের উপরে এখন খোয়ার বাদে গলার টিফা মারি বেচারা দর্শন মারতে দিতরা না, কুত্তা তোমরা কিতা মাতো, তোমরা কোনো ধরে না কোনো আরাম যাই দেখিয়ে তোমার এটা মাথা এগু মারলে আর গু মারিয়ে তোমরা যে দেখা মরছে এগু মারবাই আর ঘুরে, ইতার কোনো দাম নাই। এটা মনে হয় এটা মাত্রা কুচ্ছু মাতি না বেরো আজি গেছি আমরা, এটা মনে হয় এটা মাত্রা কোনো মাত্রা কোনো গুণ নাই। আজ দেশ বানাইছি আমরা, তোমরা গা মতো খান পড়ছে না, আমরা তোমার রক্ত গেছে লাভ হইল কিতা দিয়া। আজ ওটা দে ওটা না, হতা দে ওটা না, ওটা নাই হতা না, কি করে তোমরা কি করে তোমরা তুমি কি করে তোমরা কোনো কইতে আমরা ফাঁসি ধর কিতা আজ আরামে করতাম পারি, আজ লাভ ব্রিটিশ লাভ হইল কিতা তুই কি গো আমার দেখাইতে হইতো খে করাও নাই, কারণ আমরা টুকরা হইতে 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 শেষ।
বাটতে বাট টুকরা দেখে এক ডাকে এক হইন না, এগিয়ে মরলে কই মরছেন আনো মর। অতি ইটা মাত নাই, এখন ই মাতও নাই, শেষ হয়ে গেছে। ইটা দিয়ে হইতেও নাই, ইটা হিম্মতলাও নাই, খাফনও লইতে বার্তায় নাই, আর খমর গাঞ্জাও বার্তায় বার্তায় নাই, ইটার মাতও নাই, তসবিয়া তোলো ও দেখাই একটা জিনিস। ও ইগুন জলতে তো ও গুইন কেমন মজা লাগে, ওগুন বারো হতো তসবিয়া সাথে বেটা ওইগুন ইগুন খুব গান ও তো খুব মজা মজা লাগে তো, খুব মজা লাগে তো চলে যায়। ও এগু তো ও দুদিন আনে আর এগু ও দিয়া ইগুত ভাল লাগে না, ওগুত ভাল লাগে, ওগুত ভাল লাগে, ইগুত ভাল লাগে না। কতখান বেশন দুগিয়ে মাত বুঝো কিতা কইয়া। ও অগু অগু দিয়া আর অগু অগু দিয়া ইগু বাল তো আতাইতে খুব ভাল লাগে, ইগু ভাল লাগে না। অগু তো বলতা তো ইগু আতাইতে খুব ভাল লাগে, গু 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 দুনিয়া দুনিয়া আর দুনিয়া জিফা ওয়া তালিব কিমা খিলাফ ও সাতারা তো আমার বাবা চালিয়ে ঘুরিতা পয়সা রে বাত্তা আমার ব্যাংক ঘন্টা পয়সা আমার গু কত খানা পয়সা। আর দুনিয়া জিফা মুর্দা ওয়া তালিবা খিলাফ হদিসের বাসায় আপনার পয়সার পিছনে সারা আলিম ওলামা গুরু লড়ায়, যার কারণে কিচ্ছু পারায় না। আমি পয়সা আমার বাবাও করিস না, আমিও করি। আল্লাহ দাও বাসান দিয়ে কিনা ধরে ধরে ফিপ মান তোড়ই রাখেন পয়সা দিতরা। আমি বিল্ডিং বানাইতাম না, কিতা হইল আল্লাহর শুকুর, আল্লাহর শুকুর। ও দেখাইছি ও অগু ও আর ইগু ও ও দোকান বেশ কম, ইগুত মজা ইগুত মজা নাই, জেগে দিত ইগুত নাই, খার হোক দা খাওয়ারে বান্ধি ঠাকুর চিনো না, ও গিয়ে দের ইগুত নাই অগুত আছে। এই ব্রেনটা দিল কে, এই ইগু শক্তি দিল কে, এই নোট বানাই এই বাসিকু দিল কে, পেপার মিল দিল কে, পেপার মিলের বাসর সারা তো আল্লাহ দিল। আল্লাহ রিয়া আল্লাহর নামে দিতে নাই ফেরত আল্লাহ মারা এমনি কই না আমি সারা ইশারাটাও দিল আল্লাহ। আমি আজ আমার কয়দিন আগে একজন হয় আমারে আল্লাহ আল্লাহ কিতা আল্লাহরে কিলা ভাই, আমি যে ভাই দেখো তো আল্লাহ দেখি, গরুকে তো আল্লাহ বানাইছে, আসমান বিয়া বেআদাম বিয়া আমাদের তারাও না কিতা আছে না নে খানা আয় তো খোনারা আফালা ইয়ানজুরুনা ইলাল ইবিলি কাইফা খুলিকাত ওয়া কাইফা রুফিআত ওয়া ইলাল আরদি কাইফা সুতিহাত ওয়া ইলাল জিবালি কাইফা নুসিবাত।
وإلى السماء
দেখো না আল্লাহ কইতে আল্লাহ যে ভাই তো আল্লাহরে দেখি আমি, সারা তো তোমার তুমি আমার, সারা তোমার তুমি আমার।
ইতা করিয়া আমরা দেখো আল্লাহ তাআলা রব্বুল মাশরিকি ওয়াল মাগরিবি লা ইলাহা ইল্লা হুয়া ফাত্তাখিযু ওয়াকিলা। আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়া ওয়া আলাল্লাহি ফালিয়াতাওয়াক্কালুল মুমিনুন। গতিকে আপনার যে পয়সার করে দৌড়ারায়, যারা পয়সা ফিস দিছে, পয়সার করে দৌড়িও না, আল্লাহর করে দৌড়াও। এই বাচ্চা নিতে কুচ্ছু পাইতরা না, সকাল থেকে বিকাল চান্দা দেখরা, সেও গিয়া বানা দেখান খুলব, ইটা লাইট পাইতরা না, ইটা খাম কিতা করতা ইখান দেরায় না তারা দিতকে তার লগে সম্পর্ক না, মোনাজে মকবুলও নাই। আমি এটা মাতিয়া এক খান ভুল মাতিয়ান নে, আসল ছাড়ি দিছি, নকল দরিয়া বই রয়েছে, মোনাজাতে মকবুল নাই। যে কিতাব আমরা বুজুর্গানে দিনে সরসগুল্লাহ আল্লাহ মুখে মুখে তবলিগি নিসাব রাকারি রহমতুল্লাহ আলাইহি ছোট কিতাব দিছেন, রসগোল্লা দিছেন, আম মানুষের লাগি রুষ্ট হেদায়তের রাস্তা দিছেন। ও কিতাব তার বিকৃত করে মানান্য দুই বাইর করিয়া টুকরা করে দিলায়, আলিম এক বাই গেলা গিয়া আওয়াম এক বাই ছাড়ি দিলায়। এখন তো এখন ইটা ইটা কোন পায় ইনো দুই পার্ট হয়ে গেছে, জমিয়ত দুই পার্ট হয়ে গেছে, কালিম উলামা দুই পার্ট, খালি টুকরা টুকরা। এই মানুষ এইটা খানাম মসজিদ বন্ধ হয়ে যায়, আর মাদ্রা মানামানি খাটাখাটি। আমি ইতাত নাই রে ভাই, আমার কইতে এক অন এক আল্লাহ আল্লাহ করো। ও ইগুন বুঝো, ইগু বুঝো না কেন? ওই ছোট কথা, এক দুই ও দুই আঙ্গুল ওগু ও আর ইগু ও ও কতখান বেশ কম, মধ্যে কতখান বেশ কম, এক ও দুই ও সাত আঙ্গুলে বুড়ি টিপ, ইগুদি মারইন না তসবি, ইগুদি মারইন না তসবি, ইগুদি মারইন না, ও ওগু দুইটা মাত্তা বুঝো কিতা কইয়া, ও দুই আঙ্গুল ও ওখান দিয়ে টাকা গণইন আর ও দিয়ে ওটা ও দুই ও অতখান ফলকর মধ্যে কতখান ব্যবধান, ও দুনিয়া ও দুনিয়ার ও আল্লাহ ও দিন অতখান বেশ কম। ও এক আধা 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 সেন্টি এক সেন্টিগ্রাম কিতা কই তারে সেন্টিমিটার হইতো নাই রে বাবা, এক সুতা হইতো নাই, এক সুতা হইতো না, অতখান বেশ কম খান থেকে খানো যায়, বেশ দুজখর মাথায় যায়। গতিকে শোনা ভাই এখন আলিম মকল আল্লাহ বাচ্চান তোরে শিকাও, এটা কিছু পাইতো না, এটা গিয়াও অন্ধকার হয়ে যায়। মাজার ফইলাম কিতা লাগে, স্কুলে ফইলাম না কিতা লাগে ওখান বুঝাও, মাজার ফইলাম আল্লাহ পাইবার লাগিয়া, এটা তো দুনিয়া তো কইতা গিয়াও চান্দা করতা, চান্দা তো হইতো নবীর চান্দা করছেন, বিনা চান্দা চলতো নাই, চান্দা দিয়া করতে বাদে চান্দাও দেখলো, আল্লাহ তো দেখলো না। মাজার করলো, মাজার করলে ফাইতো কিতা একে বাদি করে অত হসপিটাল।